নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন। এই রাহু কেতুর গোচরে এই দুই রাশি হতে হতে পারেন কোটিপতি। এই রাহু কেতুর গোচরে এই দুই রাশির জন্য আগামী দিনের ভবিষ্যৎ কিন্তু প্রচুর একটা উজ্জ্বল ভবিষ্যৎ বলা যায়, বা ধনধান্যে ভরে দেওয়া বা প্রচুর অর্থ সম্পত্তির মালিক করা। এই দুটো রাশির জীবনে কিন্তু প্রচুর কিন্তু পরিবর্তন আসবে। কখন আসবে? আঠেরোই মে দু হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে, আঠেরোই মে দু হাজার ছাব্বিশ পর্যন্ত চলবে। এই একটা বছরের যে স্প্যাম, এই একটা বছরের যে যোগ, এই যোগে কিন্তু এই দুটো রাশির জাতক বা জাতিকারা জীবনে প্রচুর প্রচুর কিন্তু সাকসেস পাবে। কোন কোন দিকে সাকসেস পাবে, কোন কোন রাশির সাকসেস পাবে, প্রত্যেকটা কথা আমি ভিডিওর পুঙ্খানুপুঙ্খভাবে জানাবো। যারা নতুন এই মুহূর্তে যুক্ত হলেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, আর ভিডিও শেষ পর্যন্ত স্কিপ না করে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। প্রত্যেকটা মুহূর্ত কিন্তু আপনার জন্য কিন্তু যথেষ্ট ভালো জিনিস জানতে চলেছে। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন তারা দেখুন বুকিং নাম্বার স্ক্রিনে দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে যোগাযোগ করে আসুন। প্রত্যেক দিন একই জায়গায় বসি, অন্যান্য জ্যোতিষদের মতো বিভিন্ন জায়গায় পাড়ায় পাড়ায় আমার চেম্বার নেই, প্রতিদিন একই জায়গায় বসি। প্রয়োজন হলে আসবেন। আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে বা আমার কাছে জ্যোতিষ বিচার প্রেডিকশনের প্রয়োজন হলে প্রথম একটা কথা মাথায় রাখতে হবে যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। আপনার জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এইটুকু তথ্য আমাকে দেবেন, ব্যাস এনাফ, আর নয়। এরপর আমি বলবো, আপনি শুনুন। আমার কাছে কী কী জানতে চান, প্রয়োজন হলে আপনি একটা তালিকা তৈরি করুন, সেই তালিকাটা আপনার কাছে রাখুন। আমার কথাগুলো আপনার জন্মকুণ্ডলী দেখে আপনার কথাগুলো যখন কমপ্লিট হয়ে যাবে, তারপর সেই তালিকাটা আপনি মিলিয়ে নিন, সেই তথ্যগুলো বলতে পারলাম কিনা। আমি এইভাবেই কিন্তু কথা বলতে ভালোবাসি বা এইভাবেই কিন্তু প্রেডিকশন করতে ভালোবাসি। যারা অনেক দূরে থাকেন, তাদের পক্ষে যাদের পক্ষে আসা সম্ভব নয়, বাঁকুড়া থেকে অনেক দূরে থাকেন, আসতে পারছেন না, তাদের জন্য অনলাইন পরিষেবা আছে, তারা অনলাইন পরিষেবা নিতে পারেন। অনলাইন পরিষেবা নিতে হলে কী করতে হবে? আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো টুক করে পাঠিয়ে দিন হোয়াটসঅ্যাপ নাম্বারে, এবং আমি পুঙ্খানুপুঙ্খভাবে আপনাকে জানাবো। এবং মূল আলোচনায় আসি। প্রথমে বলবো আপনার যে কোন রাশি বা কোন দুই দুইটি রাশি যে আগামী দিনে এই রাহু কেতুর গোচরে কোটিপতি হবে, তারা অর্থের একটা মানে মসনদে বসবে, এরকম ঘটনা ঘটবে। প্রথম রাশি যেটা বলবো সেটা হচ্ছে বৃষ রাশি। এই বৃষ রাশির ব্যক্তিদের জীবনে প্রচুর কিন্তু একটা পরিবর্তন কিন্তু আসবে। এই বৃষ রাশির জীবনে কিন্তু অর্থনৈতিক জায়গাতে প্রচুর স্বাচ্ছন্দ্য আসবে, এবং বৃষ রাশির ক্ষেত্রে অনেক সময় অর্থ থেকেও আপনার চাকরি অনেকদিন ধরে হচ্ছিল না, সেই সব চাকরি রাহু কেতুর গোচরে কিন্তু হবে।
যাদের কর্মক্ষেত্রে কোনো সাকসেস হচ্ছিল না, যাদের কর্মক্ষেত্রে বারবার বিড়ম্বনা পাচ্ছিলেন বা কোনো বেসরকারি ক্ষেত্রে কোনো উন্নতি হচ্ছিল না, প্রোগ্রেস হচ্ছিল না, সেই সকল ব্যক্তিদের জন্য কিন্তু এই সময় কিন্তু ভালো সময় চলে যেতে চলেছে। এই একটা বছর মধ্যে আপনার জীবনে কিন্তু অনেকখানি অর্থনৈতিক পরিবর্তন, সামাজিক পরিবর্তন সমস্ত দিক থেকে কিন্তু পাবেন। এই বৃষরাশির জাতক বা জাতিকারা জীবনে কিন্তু যাদের বিবাহ নিয়ে চিন্তিত ছিল বা বিবাহিত জীবন যাদের একটু সমস্যা চলছিল, বিবাহিত জীবন নিয়ে একটু টানাপোড়েন চলছিল, সেই সমস্যা কিন্তু অনেকাংশ হারে কিন্তু লাঘব হতে চলেছে, অনেকাংশ হারে ভালো হতে চলেছে। সেই সম্পর্কের মধ্যে নতুন করে আবার প্রেমের জোয়ার আসতে পারে, নতুন করে আবার কিন্তু প্রেম ভালোবাসা জেগে উঠবে, নতুন করে আবার নতুন একটা ভালো সম্পর্ক চিন্তাভাবনা হওয়া উচিত। এইরকম ঘটনা কিন্তু ঘটবে বৃষ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই একটা বছরে রাহু কেতুর সঞ্চারের ফল, গোচর ফলের ফল। নেক্সট যে পরবর্তী রাশি বলবো সেটা হচ্ছে কন্যা রাশি। তাহলে কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য সব দিক থেকে ভালো বলবো। কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য যাদের ম্যারেজ লাইফ করে, বিশেষ করে ম্যারেজ লাইফ অত্যন্ত দুর্বিষহ হয়ে উঠেছিল বা ম্যারেজ লাইফ নিয়ে যাদের অনেক দিন ধরে কোনো প্রবলেম চলছিল, সেই সব প্রবলেম কিন্তু মিটতে চলেছে এই সময়টার মধ্যে। আঠারোই মে দু হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে, আঠারোই মে দু হাজার ছাব্বিশ পর্যন্ত চলবে। এই একটা বছর পিরিয়ডের মধ্যে আপনার অর্থের কিন্তু মানে একটা আনএক্সপেক্টেড গেন বা অর্থনৈতিক জায়গাতে একটা যে কার্ভের মতো প্রোগ্রেস, যে কার্ভের মতো উন্নতি কিন্তু আপনার লক্ষ্য করতে পারবেন। এরপরে আপনার স্পেসিফিক কিন্তু জন্মকুণ্ডলীটাও দেখার প্রয়োজন আছে। আপনার নেটাল চার্টে দেখতে হবে যে আপনার জন্মছকে সেসব শুভযোগগুলো আছে কিনা, শুভ গ্রহ অবস্থানগুলো ঠিকঠাক আছে কিনা। সেকেন্ড হাউস মানে অর্থনৈতিক ভাবটাকে আমাদের কন্ট্রোল করে সেকেন্ড হাউস, সেই সেকেন্ড হাউস কোনোভাবে পীড়িত হয়েছে কিনা, এই জিনিসগুলো দেখার পরে একদম পুরোপুরি বলা সম্ভব বা বলা যায় যে বৃষ রাশি এবং কন্যা রাশি এই দুটো রাশি কোটিপতি হওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল। আর কোটিপতি হওয়ার আগে কিন্তু প্রচুর বাধা, বিপত্তি, ঝঞ্ঝাট, ঝামেলা এগুলো আসবেই। সেসব ঝামেলা ঝঞ্ঝাটকে কাটিয়ে আপনি কিন্তু আগামী দিনে কোটিপতির একটা মসনদে বা একটা সাফল্যের শিখরে কিন্তু আপনি পৌঁছাতে পারবেন। যাই হোক, এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখলেন, শেষ পর্যন্ত যারা ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমার সঙ্গে সরাসরি কথা বলতে চান তাই দেরি না করে সরাসরি ফোনে যোগাযোগ করুন বা আপনি অনলাইনে দেখাতে পারেন। যদি মনে হয় যে আমার অনলাইনে দেখাবেন, তাহলে প্রথমে বলবো আমরা অতীত জীবনে কথা বলবো, তারপরে বলবো আমরা বর্তমান জীবনের কথা, তারপরে আসবে ভবিষ্যৎবাণী। প্রথমেই বলবো অতীত জীবনের কথাগুলো যদি আমরা ম্যাচ করে যায় তবে আমার ভবিষ্যৎবাণীগুলো শুনবেন, বা বর্তমান জীবনের কথাগুলো যখন ম্যাচ করে যাবে তখন ভবিষ্যৎবাণীগুলো শুনবেন, তবেই ভবিষ্যৎবাণীগুলো আপনি মেনে চলবেন। কর্মকে বেশি বিশ্বাস করি, কর্মকে বেশি ভরসা করি। যাই হোক, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা তথ্য নিয়ে। তো ভালো থাকুন, আবার নেক্সট টাইম দেখা হচ্ছে নতুন একটা টপিক নিয়ে। নমস্কার।